যে বাবা স্কুলে আজকে প্রোগ্রাম আছে, তো রেডি হয়ে গেছে। এই যে জুতো টুতো সব পরে নিয়েছে, ড্রেস পরে নিয়েছে, এরপর ও স্কুলে যাবে। আর ব্যাগের মধ্যে টিফিন বক্স আর জল নিয়ে নিয়েছে। বাবাই, তোমার আজকে স্কুলে কি অনুষ্ঠান আছে নাকি? ও, তুমি কি গান করবে? কি গান করবে? ও বাবা রে, দারুণ গান করবে বলছে বাবাই। আর এই যে খেয়ে নিয়েছে, বেসিনে সব নামানো আছে। তো চলো, ওর এখনই স্কুল গাড়ি আসবে, তো আমরা বাইরে যেয়ে দাঁড়াই।
তো আমি আমার ছেলেকে গাড়িতে চাপাতে গিয়েছিলাম, স্কুল গাড়িতে চলে এসেছিলো। তখন আমার বর মাছ নিচ্ছে, ছোট মাছ। আমি বললাম না যে ছোটো মাছ খেতে আমি খুব ভালোবাসি, তো ও আবার বলছে যে মৌরালা মাছগুলো যেগুলো রয়েছে ওগুলো একটু দাও। তো আমি কাকুকে জিজ্ঞেস করলাম, কাকু আপনি মাছ নেবেন? বললো না।
এই যে আমি ওপর থেকে চলে এসেছি অনেকক্ষণ, তো ওটা দেখানো হয়নি। আর আমি তো আমি উপর থেকে চলে এসেছি। আর এই যে এসে রান্না টান্না কি চাটা খেয়ে কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। আর এই যে এখানে সবজি কেটে রেখেছি, পটল আলু কেটে রেখেছি। আর এদিকে একটা সবজি চাপিয়েছি, আর একটু মাছ নিয়েছি, মাছটাও হবে। তো এখন রান্না হচ্ছে। ছেলে আজকে তাড়াতাড়ি স্কুল থেকে বাড়ি চলে আসবে, কেননা ওর স্কুলে আজকে প্রোগ্রাম আছে, অনুষ্ঠান আছে, তো ওই জন্য আজকেও তাড়াতাড়ি চলে আসবে, খুব একটা দেরি হবে না। তো চলো, আমার এদিকে রান্না হচ্ছে, তারপর আবার কথা হচ্ছে।
তো আর বলো না কি মুশকিল, এই যে পেপার কাকু আমাদের বাড়িতে শুয়ে রয়েছে। কেন না পেপার কাকু আমাদের বাড়িতে পেপার দিতে এসে হঠাৎ করে ওনার শরীরটা খারাপ হয়ে গেছিলো। উনি আমাদেরকে বললো যে তাড়াতাড়ি একটু দরজাটা খোলো, নিয়ে এরপর আমাকে বললো একটু আমাকে জল টল দাও, আমি একটু শরীরটা খুব খারাপ লাগছে, মাথা ঘোরাচ্ছে, আর আমি যেতে পারছি না। আমি বললাম কাকু খাটে শোবেন? কাকু বলছে না খাটে শোবো না, আমি এই সানটাতেই শোবো, কেননা আমার শরীরটা একটু ঠান্ডা হোক। তো আমি বললাম তাহলে একটু মুড়ি টুড়ি কিছু খান? বলছে না আমি কিছু খাবো না, আমি এখানেই শুই, এইখানটাতেই শুয়ে আছে।
তো এই যে কাকু আমাদের বাড়িতে এসেছিলো পেপার দিতে, তো ও একটু অসুস্থ হয়ে গেছিলো বলে একটু শুয়ে পড়েছিল। আর এই যে আমাদের টেলিগ্রাফ আর এই যে আর বর্তমান পেপার, দুটো পেপার, একটা ছেলে নেওয়া হয় আর একটা আমরা বাড়িতে সবাই পেপার পড়ি, ওই পেপারগুলো উনি দিয়ে গেলেন। তো উনি দেখছি একটু অসুস্থ, জল টল খেলো, নিয়ে ওই যে গাড়ি নিয়ে চলে গেল। তো তারপর চলো আবার রান্না আমার হচ্ছে, আবার রান্নার পর দেখা হচ্ছে। তো এই যে আমার রান্না টান্না হয়ে গেছে, নিয়ে আমি ওপরে চলে এসেছি। ওপরটা একটু ঝাঁট দিয়ে মুছে নিচ্ছি। আর ছেলের ছেলের স্কুলে এখনও আসেনি, তো এখনও তার আগে আমি এই কাজগুলো সব সেরে নিই। আর সকালে একবার ওই কাপড় টাপড় ছাড়া হয়েছে, এরপর একবার চান হবে। প্রচণ্ড গরম রেখেছে, মানে এত গরম, আমার মুখের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে পুরো ঘেমে গেছি, ঘেমে চান করে গেছি। আর এই যে এদিকে ঘরটর মুছছি, কেন আর ওপরটা রোজই একটু মুছে দিই, কেননা ওপরটা একটু না মোছা হলে সারাদিন আর ওঠা হয় না, অবশ্য রাতে শুতে আসা হয়। ওপরটা মুছলে কি একটু পরিষ্কার থাকে। আর এত টিকটিকির পটি মানে বলার নয়, প্রচুর প্রচুর আমাদের বাড়িতে প্রচুর টিকটিকি, এত টিকটিকি যে আর কি বলবো, শুধু টিকটিকিতেই ভর্তি। তো সকালে কিন্তু একটু মেঘলা মেঘলা করেছিল, তো এখন কিন্তু রোদটা প্রচুর জোর দিয়েছে। আর আমি ওই জন্য ঘরটা একটু মুছে নিলাম ভালো করে পরিষ্কার করে। এই যে এই ঘর মোছাটা দিয়ে, এটা দিয়ে আমি ঘরটা ভালো করে মুছে নিই পরিষ্কার করে। আর অল্প একটু করে ডেটল দিই, তাহলে কি হয়তো নিচে জামা প্যান্টগুলো ছাদ দিকে নিয়ে এলাম, হয়তো শানটাতে রাখলাম কি কোথাও রাখলাম, তাহলে কি অতটা নোংরা টোংরা কিছু হবে না। তো ছাদ থেকে আমি সব নিয়ে আসবো, নিয়ে তারপর সব গুছিয়ে বাগিয়ে রাখবো, কেননা সব ছাদে আছে, তো সকালে দিয়ে এসেছি, সবগুলো তুলে নিয়ে এসে এগুলো সব বাগাবো। তো এই যে আমার ঘর মোছা হয়ে গেছে, আর আমি এরপর চান করব, নিয়ে চান টান করে তা করতে করতেই ছেলে স্কুল থেকে চলে আসবে, ওকে চান করাবো, খাওয়াবো, তারপর দুপুরে সব খাওয়া দাওয়া হবে। তো আমি এই যে ঘর মুছি। আর এখন রান্না করতে করতে আর ভিডিও রান্না কি করছি বা সবজি কি কাটছি আর দেখানো হচ্ছে না, কেননা তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি, তো ওই জন্য আমি আবার ওপরে এসে একটু ভিডিওটা করে দিলাম। আর আমাদের পাখিগুলো এইখানটাতেই রয়েছে, আজ পাখিগুলো এতটা হ্যাঁ চেঁচাচ্ছে না। হ্যাঁ, এই ওপরে রুমটা মুছি, আর এই যে ডাইনিংটার সামনেটা একটু মুছে নিলাম। আর এই যে ছেলে যে ঘরটায় পড়তে, মানে এখন পড়তে বসে না, শীতকালটার সময় এই রুমটাতে ও পড়তে বসে, এখন নিচেই পড়তে বসে, কেননা এত গরম ওই জন্য ওপরে পড়তে আসতে চায় না। আর আমিও নিয়ে আসি না। এই যে পড়ার টেবিলটার কি অবস্থা, এখানটাতে এখানটাতে ছেলেটা পড়তে বসে চেয়ারটা নিয়ে। আর এই গ্রীষ্মকালে ওকে আমি নিয়ে আসি না, শীতকালে পড়তে আসে। এই যে ব্যালকনিতে, ব্যালকনিতে ছেলেটার সাইকেলটা রয়েছে, আর ওর বাবার এই যে অফিসে যাই নিয়ে, তো রোজ রোজ তো প্যান্টগুলোকে কাচা হয় না, এখানটাতেই ব্যালকনিটাতেই রেখে দেয়। আর আমাদের দিদিও রোজও কেচে দেয় না, তো আমারও এত সম্ভব হয় না এই এত মোটা মোটা ভারী ভারী প্যান্টগুলো কাচার। তো চলো আমি এরপর চান টান করি, তারপর আবার দেখা হচ্ছে।
আমি চান করে চলে এসেছি, ছেলে এখনও স্কুল থেকে আসেনি। আর ছাদ থেকে সব তুলে নিয়ে চলে এসেছি, এই যে জামা প্যান্ট সব, ছেলের স্কুল ড্রেস, আমার চুড়িদার সব ছাদ থেকে নিয়ে চলে এসেছি। এগুলো সব গুছিয়ে বাগিয়ে একটু রাখবো, কেননা অনেকগুলোই রয়েছে, এই যে অনেক জামা প্যান্ট সব রয়েছে। আর এগুলো না গুছিয়ে রাখলে সন্ধ্যাবেলাতে আর গোছানোর সময় হবে না, তো ওই জন্য এগুলোকে সব গুছিয়ে রেখে দেবো। তাহলে কি একটু কাজটা সেরে রাখলে তাহলে সন্ধ্যেতে এসে আর কিছু এরকম করতে হবে না, কেননা রান্না টান্নাও থাকে তো অনেকটা কাজের চাপ থাকে, ছেলেকে পড়তে বসানো, নিজে রান্না,
চা খাওয়া, সব রকমই চাপ থাকে। তো ওই জন্য এই যে এগুলো সব গুছিয়ে নিই ছেলে স্কুল থেকে আসতে আসতে, কেননা ছেলে স্কুল থেকে আসলে ওকে চান করানো, তারপরে ওকে খাওয়ানো, হয়তো কোনো কোনো দিন খেয়েও নেয়, আবার কোনো কোনো দিন খাইয়েও দিতে হয়, কেননা ছোটো তো ও নিজে হাতে মানে খেলে পরিষ্কার করে খেতে পারে না। আমি হয়তো মাছ টাছ ছাড়িয়ে দিলাম, যেদিনকে ডিম থাকে সেদিনকে হয়তো নিজে খেতে চাই, তো আমি খেতে দিতে চাই না, আমি বলি বাবা তুমি খেতে পারবে না, আমি তোমাকে খাইয়ে দিই। তো বলে মা আমি খেয়ে নেবো, আমি তবু দিই না, কেননা পারবে না বলে। আর আমাদের বাড়িতে চিকেন কিন্তু একদম হয় না, চিকেনটা আমাদের বাড়িতে চলে না। তো চিকেনটা খুবই হয় না, মাটনটা আমাদের বাড়িতে খুবই কমই হয়, মাঝে মধ্যে হয়। কেননা যদি মাংস খেতে হয় তাহলে আমি আর ছেলে, আমার শ্বশুর শাশুড়ি কি আমার বর, ওরা কিন্তু কেউই খায় না। তাহলে শুধু খাওয়া বলতে আমি আর আমার ছেলে। তো ওই জন্য আমরা প্রায় বাইরে যেয়ে আমরা ওখানে যে চিকেন ললিপপ, হয়তো চিকেন পকোড়া বা কিছু এমনি খেয়ে আসি, বাজারে যে বিরিয়ানি টিরিয়ানি প্রায় যেয়ে আমরা কিন্তু খেয়ে আসি। আর মাটনটা খুব কম হয়, মানে খাই বলতে শুধু আমি আর আর আমার ছেলে। আমার বর কিন্তু নিরামিষ, ও কিন্তু মানে পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম কিন্তু কিচ্ছু খায় না, ও তুলসীর মালা পড়েছে, কিন্তু আমি বাবু পারিনি, কেননা আমি মানে খেতে একটু ভালোবাসি, তো পেঁয়াজ রসুন মাছ ডিম তো ছাড়তেই পারবো না। তো ও কিন্তু পুরো নিরামিষ খায়। তা নিরামিষ রান্নাটা আমার বাড়িতে একটু বেশি হয়, আর নিরামিষ শুধু ওর জন্য হয়, কিন্তু আমরা মানে মাছটা রেগুলার থাকে, মাছটা আমাকে করতেই হয়, কেননা ছেলে যখন মাংস খেতে পায় না তাহলে মাছ ডিমটা তো করতেই হবে। তো ওই জন্য মাছটা কিন্তু আমার প্রত্যেক দিন হলেও মাছ কিন্তু থাকবে, আর মাছ না থাকলে কিন্তু ডিম অবশ্যই। আর মুরগির ডিম কিন্তু নয়, হাঁসের ডিম। মুরগির ডিমটা হয় না, হাঁসের ডিমটাই হয়। তো কি করবো, হাঁসের ডিমে কোনো গুণ নেই, তবুও খাওয়াতে হয়, তো ওইটাই করি। তো চলো এগুলো সব গুছিয়ে নিই, কেননা এগুলো তা করতে করতে ছেলে চলে আসবে, ছেলে আসলেই তো অনেক কাজ। তো এই যে এগুলো সব গুছিয়ে নিই, সব আছে চারিদিকে, সব বিছানা টিছানা এমনি সব পরিষ্কারই রয়েছে, শুধুমাত্র এইগুলি একটু গুছিয়ে বাগিয়ে এখানে রেখে দেবো, তাহলেই আমার কিন্তু ওপরের কাজ মোটামুটি হয়ে গেছে। আর ওপরে রান্না টান্না করার পর কিন্তু আমি ওপরে চান টান যখন করতে আসি তখন ওপরে উঠি, আর ওই ঝাঁট মোছাটা করে দিয়ে বাথরুমে চানে ঢুকে যাই। তারপর ছেলে স্কুল থেকে আসে, তারপর ওকে চান করানো, খাওয়ানো, তারপর সব করি। তো চলো এগুলো সব গুছিয়ে নিয়ে ওখানে রেখে দিই, তারপর আবার নিচে যেয়ে কথা হচ্ছে। ছেলে এখনও স্কুল থেকে আসেনি, তো আমি বাইরে যে দাঁড়িয়ে রয়েছি ছেলে স্কুল থেকে আসার জন্য যে কখন আসবে। আর স্কুলে একটু প্রোগ্রাম আছে বলে এখনও পর্যন্ত আসেনি। যে ফোন করেছিলাম ওদের গাড়ি আঙ্কেলকে, ও বললো একটু দেরি হবে, এখন অনুষ্ঠান হচ্ছে। তো আমি এই যে বাড়িটায় দাঁড়িয়ে রয়েছি, এই যে গাছগুলো সব রয়েছে, এই গোলাপ গাছটা হুম দেখছি যে ফুল ফুটে অনেকগুলো কিন্তু ফুল ফুটে গেছে, আর কিন্তু কোনো গাছে ফুল নেই, আবার কুড়ি এসছে। আর এই গোলাপ গাছটায় এটাতেও দেখছি যে কটা কড়ি রয়েছে, এই যে ওপর দিকটা দিকে এই গোলাপ গাছগুলো কড়ি রয়েছে। এই ডালগুলো একটু করে কেটে দিলে কি বর্ষাকালের দিনে ডালগুলো কেটে দিলে ভালো কিন্তু গাছটা হবে। তো এই গাছগুলোকে কেটে দিতে হবে ডালগুলোকে, তাহলে এটার ফুলটা খুব ভালো হবে আর গাছটাও খুব কিন্তু খুব সুন্দর হবে। তো গাছগুলো একদিন কেটে দেবো ডালগুলোকে। তো ছেলে কখন আসবে এখনও আসেনি, অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তো রাস্তাতে গাড়ি ঘোড়া সব যাচ্ছে, গাড়ি যাচ্ছে। তো চলো ছেলের জন্য এখন একটু দাঁড়াই, যে দেখি কখন আসছে। এই যে সন্ধ্যা হয়ে গেছে আর আমি ঘুম থেকে অনেকক্ষণ উঠে গেছি। এই সবে সন্ধে হচ্ছে, এখনও সেরকমভাবে হয়নি। এই যে সন্ধে দেওয়া হয়েছে। আর ছেলে আজকে স্কুল থেকে অনেকটা দেরিতে বাড়ি ফিরেছে, তো ও এখনও ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি। তো আমি এদিকে রান্না কিন্তু চাপিয়ে দিয়েছি, কেন ও ঘুম থেকে উঠলেই খেয়ে নিয়ে ওকে পড়তে বসাতে হবে। তো আমি এই যে বাইরেটাতেই দাঁড়ালাম, এখনও সেরকম সন্ধ্যা হয়নি, এই তো হালকা মানে এই সন্ধে সবে হচ্ছে। তা এই যে সন্ধে হচ্ছে আর আমি দাঁড়িয়ে রয়েছি, এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। তো এরপর দেখি ছেলেকে ঘুম থেকে উঠাবো, নিয়ে উঠিয়ে ওকে কিছু খাইয়ে পড়তে বসাবো। তো চলো তারপর দেখা হচ্ছে।
তো আমার রাতে খাবার টাবার করা হয়ে গেছে, রান্না টান্না সব হয়ে গেছে। আর এই যে ছেলের জলের বোতল আর টিফিন বক্সটা আছে, ওটা একটু ধুয়ে রেখে দেবো, কেননা কাল আবার স্কুল আছে। তো আজকে আর ওপরে যে ভিডিওটা শেষ করব না, আজ এখানেই শেষ করব। তো দেখা হচ্ছে আবার আবার আগামীকাল। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।